বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কার সংস্কারের মতো চলবে আর নির্বাচন নির্বাচনের মতো চলবে। তিনি বলেন, গণতন্ত্রের বিকল্প নেই, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই একমাত্র পথ। ঠাকুরগাঁওয়ে নিজ বাড়িতে সাংবাদিকদের সাথে ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, সরকার সংস্কার কমিশন করে দিয়েছে, তা পর্যবেক্ষণ করা হচ্ছে। দলের পক্ষ থেকে সংস্কারের বিষয়গুলো আগেই জানিয়ে দেওয়া হয়েছে। এ সময় জেলা বিএনপি নেতা ফয়গাম আলী, মামুনুর রশিদ ও আনসারুল হক সহ অন্যরা উপস্থিত ছিলেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে বক্তব্য সেটা আমরা সংস্কার কমিশনকে দিয়ে দিয়েছি এবং এটা নিয়ে তারা আগামী দিনে এবং আমাদের সঙ্গে বসবে, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও তারা বসবে। ছটা কমিশন হয়েছে, ছটা কমিশনে আমরা আমাদের মতামত দিয়েছি।